আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই থেকে কেবলস সংবাদ শিরোনাম পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব ফারাক্কাবাদে সেনামহরা ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ আবহ পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সীমান্তে ফারাক্কা ব্যারেজ ও ব্যারেজ সংলগ্ন এলাকায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট গোয়েন্দা গোয়েন্দাসূত্রের খবর অনুযায়ী পাকিস্তান সীমান্ত থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে অবস্থিত ফারাক্কা ব্যারেজ পর্যন্ত ছিল পাক সেনাদের নজরে যুদ্ধের আগে আশঙ্কা ছিল ক্ষেপণাস্ত্র হামলার গুরুত্বপূর্ণ এই ব্যারেজে যেন কোনো হামলা না হতে পারে কারণে সেখানে সেনা মহড়া এবং মকডিল চালানো হয়েছে এরপর জানাব সামরিক খাতে বড় সিদ্ধান্ত নিলেও ভারত অপারেশন সিঁদুরের পর ভারতীয় সেনাবাহিনীর জন্য পঞ্চাশ হাজার কোটি টাকা বৃদ্ধি পেতে পারে সংশোধিত বাজেটের মাধ্যমে এই বর্ধিত অর্থ বরাদ্দ করা হতে পারে এর ফলে ভারতের প্রতিরক্ষা বাজেট সাত লক্ষ কোটি রুপি ছাড়িয়ে যাবে খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনটিভির এদিকে নারী শিশু সহ চল্লিশ জন রোহিঙ্গাকে সাগরে ফেলল ভারতের নৌবাহিনী নারীও শিশু সহ কমপক্ষে চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীকে দিল্লিতে আটক করে মিয়ানমারে সীমান্তের কাছাকাছি সাগরে ফেলে দিয়েছে ভারতের নৌবাহিনী আর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের দপ্তরে এক বিবৃতিতে তথ্য জানানো হয়েছে এবারে জানব গাজায় দুই দিনে ইসরায়েলি আগ্রাসনে নিহত দুই শতাধিক আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সপরের মধ্যে যে হিংস্রতার মাত্রা ছাড়িয়েছে গাজায় ইসরায়েলের বর্বর আগ্রাসন বৃহস্পতি ও শুক্রবার দুই দিনে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় দুইশোরও বেশি নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে এবং সর্বশেষ জানাব পাবনায় বিএনপির অফিস ভাঙচুরের প্রতিবাদে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ পাবনার আটঘরিয়া উপজেলা বিএনপির কার্যালয় ভাঙচুর ও নেতাকর্মীদের মারধরের ঘটনায় সংবাদ সম্মেলন ও বিক্ষোভ করেছে উপজেলা বিএনপি আজ আটঘরিয়া দেবোত্তর বাজারে বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এ সময় বিএনপি নেতাকর্মীরা অভিযোগ করেছে জামাত ইসলামের হামলায় বিএনপির দুই কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্টে জানিয়ে দিন এবারে বিস্তারিত ফারাক্কাবাদে সেনা মহড়া চালাল ভারত ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ আবহ পরিস্থিতিতে ভারত বাংলাদেশের ফারাক্কা ব্যারেজ এবং ব্যারেজ সংলগ্ন এলাকায় জারি করা হয়েছিল লাল সতর্কতা কেন্দ্র গোয়েন্দা সূত্রের খবর অনুযায়ী পাকিস্তান সীমান্ত থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে অবস্থিত ফারাক্কা ব্যারেজ পর্যন্ত ছিল পাক সেনাদের নজরে যুদ্ধের আগে আশঙ্কা ছিল ক্ষেপণাস্ত্র হামলার গুরুত্বপূর্ণ এই ব্যারেজে যে কোনো হামলা প্রতিহত করতে শুক্রবার ১৬ মে থেকে শুরু হয়েছে সেনা মক ডিল কেন্দ্রীয় সরকারের নির্দেশে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সংযোগকারী ফারাক্কা ব্যারেজ অঞ্চলকে আরও সুরক্ষিত করার জন্য আয়োজন করা মাল্টি এজেন্সি মক্স এক্সারসাইজ ফারাক্কা ব্যারেজের নিরাপত্তার দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় আধার সামরিক বাহিনী সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স সিআইএসএফ কিন্তু এদিন এই মহড়ায় অংশ নেন বিএসএফ সিআইএসএফ রাজ্য পুলিশ গোয়েন্দা বিভাগ এবং স্বাস্থ্য বিভাগের কর্মীরা ফারাক্ক যা উত্তর ও দক্ষিণ বঙ্গপে বঙ্গকে গঙ্গা নদীর মাধ্যমে সংযুক্ত করে সেই গুরুত্বপূর্ণ স্থানে যদি কোনো অপ্রীতিকর বা সন্ত্রাসবাদী ঘটনা ঘটে তাহলে কিভাবে দ্রুততার সঙ্গে নিরাপত্তা বাহিনী এবং প্রশাসন একই সঙ্গে কাজ করবে সেই কৌশলগত দিকগুলো এই মহড়ায় পরীক্ষা করা হয়েছে মুর্শিদাবাদ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা ফারাক্কাবাদ প্রকল্পে শুক্রবার দুপুরে হঠাৎ বিশাল নিরাপত্তা মহড়া চলতে দেখে স্তম্ভিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দা এবং যাত্রীরা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সম্পন্ন এই বাধে এমন মহড়া দেখে কেউ কেউ প্রথমে আতঙ্কিত হলেও পরে জানা যায় এটি ছিল একটি পূর্ব নির্ধারিত মকটিল অর্থাৎ জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য একটি প্রস্তুতিমূলক মহড়া ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির হলেও উত্তেজনার মাত্রা কিন্তু এখনও পুরোপুরি হ্রাস পায়নি এই পরিস্থিতিতে শুধু সীমান্তবর্তী এলাকায় নয় দেশের অভ্যন্তরীণ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় সুরক্ষা ব্যবস্থা আরও মজবুত করা হল পাশাপাশি যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য প্রস্তুত সুরক্ষা বাহিনী সামরিক খাতে বড় সিদ্ধান্ত নিল ভারত অপারেশন সিঁদুরের পর ভারতীয় সেনাবাহিনীর জন্য পঞ্চাশ হাজার কোটি টাকা বৃদ্ধি পেতে পারে সংশোধিত বাজেটের মাধ্যমে এই বর্ধিত অর্থ বরাদ্দ করা হতে পারে এর ফলে ভারতের প্রতিরক্ষা বাজেট সাত লক্ষ কোটি রুপি ছাড়িয়ে যাবে সূত্র ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির আর সকালে সরকারি সূত্র এনডিটিভিকেই তথ্য জানিয়েছে দু পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটে ভারত প্রতিরক্ষা খাতে রেকর্ড ছয় দশমিক লক্ষ কোটি রুপি বরাদ্দ করে গত একই ফেব্রুয়ারি দেশটির অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই বাজেট উপস্থাপন করেছেন এর আগে দু হাজার চব্বিশ অর্থ বছরে প্রতিরক্ষা খাতে ভারত ছয় দশমিক দুই লাখ কোটি রুপি বরাদ্দ করেছিল ফলে এবছর দেশটি প্রতিরক্ষা খাতে নয় দশমিক শতাংশ অর্থ বেশি বরাদ্দ করেছে একটি সূত্র এনডিটিভিকে জানিয়েছে বাজেটে বরাদ্দকৃত অর্থ অনুমোদনের জন্য শীতকালীন সংসদ অধিবেশনের অনুমতি চা হবে সেখানে অনুমোদন হলে এই অর্থ গবেষণা এবং উন্নয়ন অস্ত্র ও গোলাভারুচ্ছ অনন্য প্রয়োজনীয় উপাদান ক্রয় করা হবে দু হাজার চোদ্দ সাল থেকে প্রতিরক্ষা খাতকে গুরুত্ব দিয়ে আসছে নরেন্দ্র মোদী প্রশাসন দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে বিজেপি আর ক্ষমতার প্রথম বছরে প্রতিরক্ষা খাতে দুই দশমিক দুই নয় লাখ কোটি রুপি বরাদ্দ করে বর্তমানে সব মন্ত্রণালয় চেয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয় বেশি বাজেট বরাদ্দ করা হয় যা মোট বাজেটের ১৩ শতাংশ ভারত এমন এক সময় প্রতিরক্ষা খাতে বাজেট বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে যখন পাকিস্তানের সঙ্গে উত্তেজনা চলছে গত বাইশে এপ্রিল পেহেলগামে বন্দুক হামলাকে কেন্দ্র করে পাকিস্তানে অপারেশন সিঁদুর পরিচালনা করে নয়াদিল্লি এতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী স্থাপনা গুড়ে দাবি করে ভারত এরপরই দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়ে নারী ও শিশু সহ চল্লিশ জন রোহিঙ্গাকে সাগরে ফেলল ভারত নারী শিশু শো কমপক্ষে চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীকে দিল্লিতে আটক করে মিয়ানমার সীমানার কাছাকাছি সমুদ্রে ফেলে দিয়েছে ভারতীয় নৌবাহিনী বৃহস্পতিবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার দপ্তরে এক বিবৃতিতেই তথ্য জানানো হয়েছে জাতিসংঘ জানায় রোহিঙ্গা শরণার্থীদের পরিবারের সদস্য এবং তাদের আইনজীবীর বরাতে বলা হয়েছে ভারতীয় কর্তৃপক্ষ গত সপ্তাহে বেশ কয়েকজন রোহিঙ্গা শরণার্থীকে একটি নৌবাহিনীর জাহাজ থেকে মিয়ানমার উপকূলে সমুদ্রে ফেলে দেয় তাদেরকে কেবল জীবন রক্ষাকারী জ্যাকেট লাইফ জ্যাকেট দিয়ে তাদের ফেলে দেওয়া হয় শুক্রবার পাঁচজন রোহিঙ্গা শরণার্থী অ্যাসোসিয়েট প্রেসকে এপিকে জানান তাদের পরিবারের সদস্যরা ছয় মে ভারতীয় কর্তৃপক্ষের হাতে আটক হন গ্রেপ্তারকৃতদের মধ্যে পনেরো জন খ্রিস্টানও ছিলেন আট মে তাদের একটি বিমানে করে নিয়ে যাওয়া হয় এবং পরে ভারতীয় নৌবাহিনীর মাধ্যমে সমুদ্রে ফেলে দেওয়া হয় দিলাওয়ার হোসেন রোহিঙ্গা শরণার্থীদের আইনজীবী জানান ভুক্তভোগী পরিবারগুলো ভারতের সর্বোচ্চ আদালতে একটি পিটিশন দায়ের করেছে যাতে ভারত সরকারকে তাদের পরিবার দিল্লিতে ফিরে আনতে নির্দেশ দেওয়ার দাবি জানানো হয়েছে এদিকে ভারতের নৌবাহিনী এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে পাবনায় বিএনপির অফিস ভাঙচুরের প্রতিবাদে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ পাবনার আটঘরে উপজেলা বিএনপির কার্যালয় মারধরের ঘটনায় সংবাদ সম্মেলন বিক্ষোভ করেছে উপজেলা বিএনপি শুক্রবার মে বিকেলে আটঘর দেবোত্তর বাজারে বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন আলম বক্তব্য রাখেন তিনি অভিযোগ করে বলেছেন বৃহস্পতিবার বিকেলে জামাত শিবির তাদের অফিসে আতর হামলা চালিয়ে নেতাকর্মীদেরকে কুপি এবং মারধর করে সময় তারা বিএনপির প্রায় ও কমপক্ষে শতাধিক ক্ষতি সাধন হয়েছে তিনি বলেছেন জামাত শিবির নিজেরাই পবিত্র কোরআন শরীফে আগুন দিয়ে বিএনপির উপর দোষ তিনি অবিলম্বে এই ঘটনার সঙ্গে জড়িত জামাত শিবিরের নেতাকর্মীদেরকে গ্রেপ্তারে দাবি জানিয়েছেন সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক আতাউর রহমান রানা যুগ্ম সহায়ক আসিম উদ্দিন পৌর বিএনপির সভাপতি আজহার উদ্দিন সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এদিকে সংবাদ সম্মেলন শেষে একটি বিক্ষোভ মিছিল বের করেন মিছিলটি বাজার প্রধান সড়ক প্রদক্ষিণ করে উল্লেখ্য আটঘরিয়ার দেবোত্তর ডিগ্রি কলেজের অভিভাবক প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র তোলাকে কেন্দ্র করে বৃহস্পতিবার পনেরো মে আটঘরিয়া উপজেলা বিএনপির জামাতের পাল্টাপাল্টি বিক্ষোভ ও সংঘর্ষের ঘটনা ঘটে সংঘর্ষের ঘটনায় পক্ষের রাজনৈতিক অফিস ভাংচুরের ঘটেতে উভয় পক্ষের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন